গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। ভিডিওটাকে স্কিপ করো না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখবে। তো দেখো আজকে খাসির মাংস নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তো খাসির মাংস রান্না করবো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যেহেতু আজকে রোববার, তো রোববার মানেই তো মাংস হবেই, তাই না? তো দেখো এখানে আবার নিয়ে এসেছে মাছ। তোমরা সবাই জানো আমার শাশুড়ি মাংস খায় না, তো মাংস আনলে আমাদের মাছটাকে আনতেই হয়। তো যাই হোক, তো দেখো খাসির মাংস যেহেতু তেল তো একটু দেবেই, যতই না করো বারণ করো দোকানদাররা শুনবে না। তো তেল কিন্তু আমাদের খুব একটা আমরা কেউ পছন্দ করি না বাড়ির। তো মাংসটা মোটামুটি খারাপ নেই, ভালোই আছে। তো দেখো আগে কেটে কুটে ধুয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো মাংস একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচিও করে নিয়েছি, এদিকে রসুন রেখেছি গোটা দেবো। এখানে হলুদ লবণও দিয়ে দিলাম মাংসের মধ্যে। আর গোটা পেঁয়াজ আর কটা গোটা রসুন দিয়েছি। আর এখানে দেখো মশলাও করে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, এখানে আলু আর এখানে কাঁচা লঙ্কাটা খুব একটা বাটিনি, হালকা বেটে নিয়েছি। তো এখন এটাকে মেখে নেবো। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি গরমে। তো এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। কটা কাঁঠালের বীজ রেখেছিলাম, এই বীজ কটা আগে ভেজে নেব, তারপরে মাংসটাকে রান্না করব। তো তোমরা যারা আমার ভিডিও দেখো প্রায় অনেকেই জানো যে আমার শাশুড়ি মাংস খায় না, কোনোরূপ কোনো রকম মাংস খায় না। এর জন্য সকাল সকাল মাছের ঝোলও করা হয়ে গেছে আমার। এই দেখো, এই যে মাছের ঝোলটাও বানিয়ে রেখেছি। তো তোমাদের সঙ্গে তো সব শেয়ার করতে পারছি না। আর হচ্ছে শাক ভাজা করেছিলাম, তো সেগুলো সব কমপ্লিট করে এখন বীজ ভাজাটা বসিয়ে দিয়েছি। তো ওই বীজ ভাজাটা হচ্ছে, কাঁঠালের বীজ, আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো কথা বলতে বলতে মাংসটাকে মেখে নিচ্ছি। তো মাংসটা মাখছি আমি, সব মশলা দেবো কিন্তু লঙ্কা দিয়ে আমি না মাখতে পারি না গো। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সব বাটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো খাসির মাংস হাতে মেখে এইভাবে একবার বানিয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে দেখতে।
বীজ ভাজাটাকে তুলে একদম নামিয়ে নিয়েছি, আর সেই তেলেই ফটাফট করে আলুগুলো দিয়ে দিলাম একটু লবণ মাখিয়ে। আর আলুগুলো বেশ বড় বড় করে নিয়েছি, যেহেতু খাসির মাংস সেদ্ধ হতে সময় লাগে, তাই আলুগুলো একটু বড় করে ভেজে নিচ্ছি। তো আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো দেখো বেশ সুন্দর তেলটা গরম হয়ে গেছে, তেলও খানিকটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি মাংসতে লবণ মেখে রেখেছি, তো পেঁয়াজটাতে একটু দিয়ে দিলাম যাতে ছিটে গায়ে না আসে। পেঁয়াজটা একটু লাল হয়ে এলে তারপরে দিয়ে দেবো টমেটো। তো দেখো পেঁয়াজটা কিন্তু হালকা লাল হয়ে এসছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা গোটা টমেটো। মাংসের মধ্যে টমেটোটা দিলে পরে কি হয় বলো তো, একটু যতই তুমি কষাও না কেন তিতা ভাবটা হয় না। যে কোনো সবজিতে মশলা বেশি কষানো হলে টমেটোর এমন একটা গুণ আছে যে তিতা হতে দেয় না। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ লবণ তরকারির মধ্যে পড়লে কি হয়, আর ছিটে চোখে মুখে আসার ব্যাপারটা আর থাকে না। তো এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো টমেটোটাও বেশ সুন্দর নেতে আসছে, আর এদিকে পেঁয়াজগুলো বাটার কোনো দরকার নেই, একাই সুন্দর করে মশলার মতন হয়ে যাচ্ছে। তো দেখো এখন এই যে আমি 4টা গোটা রসুন দিয়েছি। আমাদের মাংসের মধ্যে সবাই গোটা রসুন খেতে খুব পছন্দ করে। তো এখন মাংসটাকে আমি দিয়ে দিলাম। এখন সব দিয়ে মশলা দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব।
যেহেতু এটা খাসির মাংস, এটা সেদ্ধ হতে কিন্তু অনেকটা বেশ সময় লাগে। তার জন্য আমি কি করব, এরকম বাটি দিয়ে, ছোট বাটি দিয়ে দু বাটির কাছাকাছি জল দিয়ে দেব, যাতে মাংসটা বেশ সুন্দর আমার কষানোতেই হাফ সেদ্ধ হয়ে আসে। চাইলে যাতে কষানোও খাওয়া যায়, চাইলে তোমরা প্রেশারেও দিতে পারো। তো এখন আমি এটা পুরো অ্যাডজাস্টমেন্ট হওয়ার মতন একটা থালা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। এখন প্রায় এটা 15 থেকে 16 মিনিটের মতো দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এটা দিয়েও ভালোভাবে বসিয়ে নেব। এটা আমাদের নিজেদের গাছে হয়েছে বিলেতি ধনে পাতা, চাইলে তোমরা কেনা ধনে পাতাও দিতে পারো। এই ধনে পাতাটা খাসির মাংসে, পাঁঠার মাংসে যেটাই পড়ুক না কেন, টেস্টটা যেন দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এটা হচ্ছে খাসির মাংস পুরো গামলায় ঢেলে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। খুব সহজে ঝটপট কড়াইয়ের মধ্যে এরকম খাসির মাংস রান্না করে খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।